কিছু গল্প, যে গল্প নিজের ভেতর লুকিয়ে রাখে আরও এক গল্পকে। বাংলা ও বিশ্ব সাহিত্যের সেই সব লুকিয়ে থাকা গল্পের তিলোত্তমা নিয়ে আমাদের এই বিশেষ নিবেদন the night express. The night এক্সপ্রেসে আজ আপনাদের জন্য রয়েছে Sree Narayana Gangopaddhay এর রচিত Budhir baire।
বিজ্ঞানের চোখে ভূতের অস্তিত্ব অচল। পাড়াগাঁয়ের ভূতের ভয় থেকে প্ল্যানচেট, মিডিয়াম তত্ত্ব, রাত বিরেতে সম্ভব অসম্ভব ছায়ামূর্তি দেখে চমকে ওঠা, এসব অনেক কিছুই তর্কের উপাদান যোগায়। ভৌতিক অস্তিত্ব ঈশ্বরের মতোই নানা মতবাদে বিড়ম্বিত। সেখানে আস্তিক, নাস্তিক, স্কেপটিক বা অ্যাগনস্টিক কারোরই অভাব নেই। সোজা কথায় যুক্তির জগতে ভূতের জায়গা নেই। ভূত মানতে গেলে চোখ বেঁধে পিছু হটতে হয় একেবারে পেলিওলিথিক আদিম যুগে। অশরীরী তত্ত্বে যারা আস্তিক্যবাদী তাদের সঙ্গে আজ আর তর্ক চলবে না, চরম নিষ্পত্তির জন্য হাতাহাতি করতে হবে। তবু সব কিছু বৈজ্ঞানিক তত্ত্ব তর্কের মধ্যে একটা কিন্তু থেকেই যায়। এমন কতগুলো প্রশ্ন ওঠে যাদের উত্তর মেলে না। তার মানে এই নয় যে কোনোদিনই তাদের উত্তর একেবারেই পাওয়া যাবে না। হয়তো বিজ্ঞানের ব্যক্তি একদা সব কিছু নিঃশেষ সমাধান করে দেবে, কিন্তু যতক্ষণ তা হচ্ছে ততক্ষণ কতগুলো বিচিত্র ঘটনা আমাদের মনকে নানাভাবে আন্দোলিত করতে থাকে। এই রকম একটি ঘটনা আমি বলবো। এটা ভূতের গল্প কিনা জানি না, চোখ কিংবা মনের ভুল কিনা সে সম্বন্ধে কোনো রায় দিতে আমি প্রস্তুত নই। শুধু যা ঘটেছে সেইটুকুই আমি বলবো। যার যা খুশি তিনি সেইভাবে এগুলিকে ব্যাখ্যা করতে পারেন। মাত্র একটি কথা জানিয়ে রাখি, এগুলি ঘটেছে সম্পূর্ণ খোলা এবং অপ্রস্তুত চোখের সামনে। গঞ্জিকা বা মাধবীর কোনো প্রভাব এসব ক্ষেত্রে ছিল না। প্রায় বারো তেরো বছর আগেকার কথা। তখন পশ্চিমবাংলার একটা ছোট গ্রামে থেকে আমি শহরে ডেলি প্যাসেঞ্জারি করতুম। সাইকেল করে আসতে হতো আট মাইল দূরের স্টেশনে। একটা ছোট দোকানে সাইকেল জমা রেখে আমরা ট্রেন ধরতুম। সন্ধ্যের গাড়িতে ফিরে আবার সাইকেল নিয়ে গ্রামে চলে আসতুম।
আমরা বললাম এই জন্যে যে ডেলি প্যাসেঞ্জারি করতাম দুজনে, আমি আর প্রিয়নাথ। মুনসেফ কোর্টে চাকরি ছেড়ে পাঁচটা নাগাদ প্রিয়নাথের সাইকেল রিপেয়ারিং শপে এসে আমি আড্ডা দিতাম, চা খেতুম। তারপর সাতটার দোকান বন্ধ করে সাতটা বাইশের ট্রেন ধরতাম দুজনে। কোনো একজনের বাড়ি ফেরবার খুব বেশি তাগিদ না থাকলে এই ছিল আমাদের দৈনন্দিন প্রোগ্রাম। স্টেশন থেকে আমাদের গ্রামের প্রায় সীমানা পর্যন্ত ছড়িয়ে ছিল একটা অনুর্বর কাকরমাটির মাঠ, যাকে বলে ব্রহ্মডাঙ্গা। জেলা বোর্ডের রাস্তাটা ঢেউ খেলানো মাঠের ভেতর দিয়ে চড়াই উতরাই চলে গেছে। কোথাও কোথাও কুড়ি বাইশ ফুট পর্যন্ত উপরে উঠেছে দুধারের ঢাল জমি ছাড়িয়ে। পথের পাশে দেড় দুই মাইলের মধ্যে কোনো গ্রাম নেই, শুধু এলোমেলো ফণি মনসা আর আকন্দের ঝোপ ছড়িয়ে আছে। এককালে মাঠটা ডাকাতির জন্য বিখ্যাত ছিল। পাঁচশো বছরের ভেতরে ওসব উপদ্রব আর শোনা যায়নি। কিন্তু তবু একাই এ পথে ফিরতে সন্ধ্যের পর গা ছমছম করত। দু একটা ভূতের কাহিনীও যে মাঝে মাঝে কানে আসতো না এমন নয়, কিন্তু ও ভয়টা কোনো দিনই আমাদের মনে যে এতটুকু ছাপ ফেলেছে তা নয়, অন্তত সচেতনভাবে তো নয়। সেদিন কোর্ট থেকে বেরিয়ে কতগুলো সরকারি কাজ সেরে নিতে আমার রাত হয়ে গেল। প্রিয়নাথের দোকানে আসতেই তার ছোকরা চাকরটা জানালো যে আমার জন্যে অনেকক্ষণ অপেক্ষা করে থেকে যথানিয়মে সাতটা বাইশের ট্রেনই ধরেছে প্রিয়নাথ। আমার মনটা দমে গেল। শুধু একা ফিরতে হবে বলেই নয়, দিনটাও দুর্যোগের। একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, সেই সঙ্গে আকাশ ছেঁড়া বাজের ডাক। বৃষ্টিটা আপাতত থেমেছে বটে, কিন্তু আকাশ এখনও ঘন মেঘে একটা আলকাতরার আস্তরণ দিয়ে মোড়া, যে কোনো সময় ঝমঝম করে নেমে পড়তে পারে। এরই মধ্যে রাত নটার পরে ওই সীমাহীন কালো মাঠটার ভেতর দিয়ে একা আট মাইল সাইকেলে করে আমায় ফিরতে হবে, কারণ সন্ধ্যের পরে স্বভাবতই নির্জন পথটা এই বৃষ্টি বাদলের রাতে যে কোনো সহযাত্রী মিলবে এ আশা করাই বিড়ম্বনা। কিন্তু উপায় নেই, আমাকে যেতেই হবে। ঘন কালো মেঘের দিকে তাকিয়ে আমি একটা দীর্ঘশ্বাস ফেললুম। তারপর স্টেশনে এসে আটটা আঠাশের গাড়ি ধরলুম।
ট্রেন ছাড়তে না ছাড়তেই বৃষ্টি নামলো। এমন প্রবল বৃষ্টি সচরাচর দেখা যায় না। সারা আকাশটা যেন গলে গলে ঝরে পড়ছে। অন্ধকার সাদা হয়ে গেছে বৃষ্টির কুয়াশায়। মনের মধ্যে দুশ্চিন্তাটা আরও থিতিয়ে বসতে লাগলো। উঁচু কাকড়ের রাস্তায় জল দাঁড়াবে না, কিন্তু মাঠের ভেতরে বৃষ্টির সঙ্গে হাওয়া মিশলে অবস্থা কী দাঁড়াবে সেটা অনুমান করা শক্ত নয়। বৃষ্টি অবশ্য বেশিক্ষণ রইল না। আধা ঘন্টার মধ্যে আমি স্টেশনে এসে নামতেই দেখি বৃষ্টিও ধরে গেছে, মেঘ হালকা হয়ে গেছে, শুধু অল্প অল্প ইলিশগুড়ি পড়ছে তীর তীর করে। যে মুদিখানায় সাইকেল জমা থাকে সে লোকটা ঝাঁপ বন্ধ করবার উপক্রম করছিল। আমাকে দেখে হাই তুলে হেসে বলল,
এই রাতে ফিরবেন? থেকে যান না আমার দোকানে।
সে হয় না, বাড়িতে সবাই দুশ্চিন্তা করবে। আরেকটা কথা অবশ্য বলা গেল না, সে তাগিদটাই প্রবলতর। অর্থাৎ মাসখানেক আমি বিয়ে করেছি এবং মাত্র তিন দিন আগে স্ত্রী এসেছে বাপের বাড়ি থেকে। দোকানদার সাইকেলটা বের করে দিলে জিজ্ঞাসা করলাম, আচ্ছা Priyonath চলে গেছে?
হ্যাঁ, উনি তো সাতটা পঞ্চান্নর গাড়িতেই নামলেন। ভেঙে বৃষ্টি আসছিল বা চমকাচ্ছিল ঘন ঘন, ওকেও দাঁড়িয়ে যেতে বলছিলুম, রাজি হলেন না, বললেন বোবো করে চলে যাবেন।
বো বো করে চলে যাব আমিও ভাবলুম। তারপর সেই ঘন কালো অন্ধকারে তীর তীরে বৃষ্টির ভেতরেই সাইকেল নিয়ে প্রায় ঝাঁপ দিয়ে পড়লুম। পনেরো মিনিটের মধ্যে মাঠের রাস্তা এসে পড়ল। দুধারে নিবিড় কৃষ্ণাত্মর ভেতরে ব্যাঙের ডাক, ঝিঝির আওয়াজ আর ছোট বড় নালায় বর্ষার জলের কলধ্বনি। ল্যাম্পের ছোট আলোটিতে সামনের পাঁচ সাত হাত দূর পর্যন্ত বাঁকুড়ার রাঙামাটি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু কিছুক্ষণ পরে সেইটুকু আর রইল না। ল্যাম্পের তেল ছিল না খেয়াল করিনি। ক্ষীণ হতে হতে দপ করে সেটা নিভে গেল। এইবার আমার ভয় হতে লাগলো। চেনা রাস্তা যতই অন্ধকার থাক ঠিক নির্ভুলভাবেই চলে যাব, তবু তবু অন্ধকার, এই নির্জনতা। একবার যদি অসাবধান হই তাহলে সাইকেল নিয়ে একেবারে দশ বারো হাত নিচে গড়িয়ে পড়ব। দু চোখে যতদূর সম্ভব তীব্র করে আমি সাইকেল চালাতে লাগলুম। তাড়াতাড়ি যেতে ভরসা হচ্ছে না, তবু উত্তেজনায় আপনা থেকেই দ্রুত বেগে পা ঘুরছিল প্যাডেলে। সেকালে বিএসের বাইক আমার মনের শাসন না মেনেই সে যেন শো শো করে উড়ে চলল।
থামো হেসেন, থামো।
অন্ধকার ছিঁড়ে যেন তীরের মতো স্বর উঠল একটা। প্যাডেলে আচমকা পা থেমে গেল আমার। পেছন থেকে পরিষ্কার গলায় ডাকল প্রিয়নাথ,
এত তাড়া কিসের হে? আমি যে সেই এক ঘন্টা ধরে মাঠের ভেতরে তোমার জন্য হাঁ করে দাঁড়িয়ে আছি।
বিস্ময়ে এবং আনন্দে আমি সাইকেল থেকে নেমে এলুম। অন্ধকারেও দেখা গেল পেছন থেকে প্রিয়নাথ দ্রুত আমার দিকে এগিয়ে আসছে। ব্যাপার কি হে, সেই সাতটা পঞ্চান্ন ট্রেনে নেমে এতক্ষণ মাঠের ভিতরে কি করছিলে?
সে অনেক কথা, ভারী মজার ব্যাপার হয়েছে একটা।
এই বর্ষার রাতে মাঠের ভেতর কি এমন মজার ব্যাপার হতে পারে? আর তোমার সাইকেলই বা গেল কোথায়?
বলছি তো সে অনেক কথা, গ্রামে ফিরে শুনবে। আপাতত তোমার ক্যারিয়ারে আমায় তুলে নাও।
বেশ, উঠে পড়ো চটপট। অন্ধকারে প্রিয়নাথ এবার অল্প একটু শব্দ করে হেসে উঠল, বলল,
দেখেছো কাণ্ড? জলের কাদায় একেবারে মাখামাখি হয়ে গেছি, হাড়ে ভেতরটা সদ্য কাঁপছে টকটক করে।
পড়ে গিয়েছিলে নাকি?
হুম, সে আর বলো কেন, আছাড় বলে আছাড়, একেবারে অতল জলের ভেতর কাদার মধ্যে প্রায় বসে গিয়েছিলুম। যাক, বাড়ি ফিরে শুনবে সেসব কথা।
আমি সাইকেলের প্যাডেল ঘোরালুম। তড়াক করে প্রিয়নাথ পেছন থেকে উঠে বসল। একটা ঝাঁকুনি লাগলো। টের পেলুম সিটের আংটাটা প্রিয়নাথ আঁকড়ে রয়েছে। এই ভিজে রাস্তায় এমন অন্ধকারে আরেকটা মানুষকে কেরিয়ারে তুলে নেওয়া যে কী দুর্ভোগ সে বলে বোঝাতে হবে না। কিন্তু অনুভব করলাম হঠাৎ যেন আমার গায়ে দ্বিগুণ শক্তি বেড়ে গেছে। প্রিয়নাথের অতখানি ওজন আমাকে বিন্দুমাত্র কাবু করতে পারল না। সেকালে মজবুত বিএসএ সাইকেল শনশন করে চলতে লাগলো। এমনকি অন্ধকারের সম্ভাব্য বিপদটাও মুছে গেল মন থেকে। প্রিয়নাথ কোনো কথা বলছে না, আমিও না। নিঃশব্দে প্রায় পনেরো মিনিট চলবার পর হঠাৎ দূর থেকে জলের একটা উগ্র গর্জন শোনা গেল। আমি চমকে বললুম, ও কি, খোয়াতে বান এলো নাকি? এইবার বিচিত্র ব্যাপার ঘটল একটা। প্রিয়নাথ আমার কথার জবাব দিল, কিন্তু পেছনের কেরিয়ার থেকে নয়। পরম বিস্ময়ে দেখলুম আমার সাইকেল থেকে প্রায় পনেরো হাত সম্মুখে দুই হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে প্রিয়নাথ। মুহূর্তের মধ্যে সারা শরীরে আমার বিদ্যুৎ বয়ে গেল। কখন কেরিয়ার থেকে নামল প্রিয়নাথ, কখনই বা এমন করে পনেরো হাত দৌড়ে গেল সে। সাইকেলের গতি আস্তে করতে করতে আবার শুনলুম,
এখনই নামো সেন, এক্ষুনি নামো, নইলে আমার যা হয়েছে সেই দশা তোমারও হবে।
ক সেকেন্ডের মধ্যে সবটা ঘটল জানি না। দেখলুম প্রিয়নাথের চোখ দুটো জ্বলে উঠল, তারপর যেন করোটির কোটর ছেড়ে সে দুটো চোখ তীক্ষ্ণ উজ্জ্বল আলোর মতো উড়ে আসতে লাগলো আমার দিকে, যেন ফসফরাসের দুটি অতিকায় পতঙ্গ। পরদিন সকালে আমাকে পাওয়া গেল রাস্তার ওপরে। সাইকেলটাকে জড়িয়ে ধরে আমি পড়েছিলুম, আর প্রিয়নাথকে পাওয়া গেল ভাঙা পুল থেকে তেইশ চব্বিশ হাত নিচে, আরও তিন চার ফুট জলকাদার তলায়। ওপর দিকে পা দুটো তুলে তার পেট পর্যন্ত কাদার মধ্যে গাঁথা। ভাঙা সাইকেলটা খানিক দূরে একখানা বড় পাথরের উপরে ঝুলে রয়েছে। শেষ হলো Sree Narayana Gongopaddhay রচিত Budhir baire। আজের গল্পের বিভিন্ন চরিত্রে মুদির দোকানদার অংশুমান দত্ত, Priyonath Sammo Biswas, গল্প পাঠে এবং কথকের চরিত্রে ও গল্পের সমগ্র পরিচালনায় পোস্টার ও সাউন্ড ডিজাইনে আমি জয়। আজকের মতো the night এক্সপ্রেসের গল্পের যাত্রা এখানেই সমাপ্ত হলো। আজের গল্পটি ভালো লেগে থাকলে গল্পটিকে একটি লাইক করে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে the story স্টেশনে the night এক্সপ্রেসের নতুন কোনো গল্পের যাত্রায়। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন the story station.